Another new video. আজকে আমি দেখতে দেখতে সকালবেলা ঘুম থেকে উঠার পর থেকে ভাবতেছি যে আজকে আমার স্কুলে আমার ক্লাস সিক্সের বালিকা শাখা এবং প্রত্যেক সেভেন নাইন এদের আজকে ক্লাস পার্টি ছিল। তো ক্লাস পার্টিতে আজকে অ্যাটেন্ড করব এবং ক্লাস পার্টিতে কি হচ্ছে সেখানে আমি চলে আসছি এবং স্কুলের বারান্দায় কিন্তু আমি উঠে গেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্তেছো। আমার প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা আজকের পার্টিটা অবশ্যই ভালো হবে। তো আমরা তো এখন রুমে যাব, তারা কিভাবে আয়োজন করেছে আমাদের প্রধান শিক্ষক স্যার আসবে, তিনিও কেকটাকে কেটে উদ্বোধন করে দিবে এবং আমরা ক্লাস পার্টিটা তারপর মজা করব, আনন্দ করব। তো চলো তোমাদেরকে একটু আমি আমার রুমে নিয়ে যেয়ে দেখাই যে আসছে প্রোগ্রামটা কি হচ্ছে। এখানে অলরেডি খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা তারপরে তোমাদেরকে আমি রিভিউটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে বেলুন সাজানো হয়েছে, কালার কম্পোজিশন কিন্তু জোস ছিল। এখানে লেখা আছে দেখো ক্লাস পার্টি, এবং এখানে আমি কিছু ফোম দিয়ে কাজ করেছি এবং এঁকেছি। তো যাই হোক, তোমাদেরকে আমি রিভিউটা দেখাবো, এখানকার যে ডিজাইনগুলো করা হয়েছে বেলুন দিয়ে সেগুলো আগে দেখো, তারপর আমরা কেক কাটাতে চলে যাবো। চলো let's go.
Class party দুই হাজার চব্বিশ।
আমরা আবারও ভাইয়ের কাছে চলে আসলাম। ভাইয়ের থেকে সবসময় আমরা কেক নিচ্ছি, উনি অনেক সুন্দর আমাদেরকে কেক দেয় আর কি, মানে খুবই ভালো স্বাদ আছে ওনার কেকগুলা। এই যে এখন আমরা লিখতেছি দেখো।
কেমন লাগছে তোমরা যে এই যে কাজগুলো করতেছো, কেমন লাগছে? আচ্ছা, কখন শুরু হবে ক্লাস পার্টি? তোমরা তো অনেক সুন্দর সাজাইছো, ওয়াও ফ্যান্টাস্টিক হইছে তোমাদের সাজানো।
ও এরকম করো।
এরকম করো না।
আসসালামু আলাইকুম।
আসেন আসেন, এই স্যার আছে, আসো আসো আসো, হাততালি হবে। ম্যাচ লাগাও, ম্যাচ লাগাও, ম্যাচ লাগাও।
আপনারা ভালো কাজ করছেন এটা।
এই কোথায় ম্যাডাম, কোথায়?
এখন না, দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ,
ঘর মুরগি বড় তুমি হাত হ্যাঁ বড়
কেমন লাগতেছে?
ভীষণ ভীষণ ভালো, কিন্তু কেক খাইতে হবে।
কেমন লাগতেছে ক্লাস পার্টি, কেমন লাগলো আপনার?
এক কথায় অসাধারণ, কারণ বাচ্চারা যে নিজেদের ক্রিয়েটিভিটি যেটা আছে সেটা যে প্রকাশ করতে পেরেছে, আসলে ক্লাস পার্টির মাধ্যমে বাচ্চাদের যে সৃজনশীলতা এটা প্রকাশ পায়। তো সব মিলে আসলে অসাধারণ ছিল।
Thank you, thank you madam.
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগতেছে ক্লাস পার্টি?
আমরা সত্যি কল্পনা করতে পারিনি এরা ছোট ছোট মানুষ এত সুন্দর একটা ইনোভেশন আইডিয়া নিবে। তো এখানকার ক্লাস টিচার এবং সকল শিক্ষার্থীকে সবাই অভিনন্দন জানাচ্ছি। তোমরা অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবে, সবার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কেমন লাগছে ক্লাস পার্টি?
সেই
ভালো লাগছে? আমরা কিন্তু তোমরা দেখতে পারলা যে আজকে আমরা অনেক কাজ করেছি, আজকে ক্লাস পার্টি বলে কথা। আর ক্লাস সিক্সের বালিকা শাখার আমি ক্লাস টিচার ছিলাম। আশা করছি তোমাদের ক্লাস পার্টি অবশ্যই ভালো হয়েছিল। এবং আমাদের সাথে ছিল আমাদের প্রধান শিক্ষক স্যার, তিনি এসে এখানে আমাদের কেকটা কেটেছে এবং হুর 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 ক্লাস পার্টি কেমন হয়েছে? ক্লাস পার্টি কেমন হয়েছে? যাই হোক, এক্সিলেন্ট হয়েছে, তাই না? আচ্ছা, আমরা একটু শুনি তোমাদের কাছ থেকে। এই ইয়া বলো, তাসফিয়া বলো, কেমন লাগেছে?
খুবই ভালো, অনেক সুন্দর। আমাদের ক্লাস পার্টি যে এত ইন্টারেস্টিং হবে ধারণা করতে পারিনি এবং ক্লাস পার্টিটা আমার খুব ভালো।
মন খারাপ, ক্রিম মাখার খুব ইচ্ছা ছিল না, নিচে দাঁড়িয়ে আছে।
নাইম স্যার এখানে একটা খাবার নিয়ে বসে আছে। এখন নাইম স্যার সবাইকে এক এক করে খাবার সার্ভ করবে। প্রথমে আমি নাম বলবো আর স্যার হচ্ছে খাবার সার্ভ করবে। প্রথমে এক নম্বরে আসো, সিটে বসে যাও, আমরা দিচ্ছি, যাও বসো। আমার নিয়ে আসছিলাম উঠোন বাড়ি থেকে। তোমরা একটা আমার ভিডিওতে দেখেছো যে আমি উঠোন বাড়িতে খাবারের একটা রিভিউ দিচ্ছিলাম, তো ওদের খাবারটা আমার খুবই ভালো লাগছে। তো সেখান থেকে আমাদের মেয়েদের জন্য আমি খাবার নিয়ে আসছি। তো ওখানকার খাবারটাই আমি ওদেরকে খাওয়াবো। ওরা খেয়ে বলবে যে উঠোন বাড়ির খাবারটা কত ভালো হয়েছে। যদি ওখানকার খাবার যদি ভালো হয়, নেক্সট টাইম আমরা ওখান থেকে আরও খাবার নিব। তো এখন এখানে নাইম স্যার আছে, নাইম স্যার প্লিজ দিয়ে দেন। সবাইকে হাত ধুতে গেছে?
মেয়ে মেয়েরা সবাই হাত ধুতে গেছে, আমরা তারপরে দিব সবাই আসার পর।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমে দিয়ে দেন, সিরিয়াল অনুযায়ী দিয়ে দেন। আমি কিন্তু উঠোন বাড়ি থেকে খাবার নিয়ে আসছি। খাবারের কিন্তু সেটটাই বেশ হ্যাপি লাগতেছে, আর খাবারের সময় তো ওয়াও ফ্যান্টাস্টিক, কোনো কথা হবে না, ঠিক না? শুধু খাবো আর খাবো, ঠিক আছে? কি খাবো? চিকেন বিরিয়ানি। কেমন লাগতেছে খাবার? অনেক ভালো, তাই না? টেস্ট আছে। যাই হোক, ভালো হলে ভালো। তো খাওয়া শুরু করো তুমি। এই যে স্যার
লাগবে
এই পাশেও খাচ্ছে ওরা। তো কেমন লাগতেছে খাবার? অনেক ভালো লাগতেছে, তাই না? টেস্টি আছে, বাট ওখানকার যে পরিবেশটা ওইটাও আমার কাছে আজকে আমি খাবার আনতে যাই আমার খুবই ভালো লাগছে। ওখানে মনে করো খুব সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, কখনো যদি সময় পাও ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসবা, দেখবা অনেক সুন্দর পরিবেশ। যাই হোক, ওখানকার খাবারটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
কি কি ছিল খাবারের প্যাকেটে একটু দেখাও দেখি।
রো হ্যাঁ, চিকেন আছে।
চিকেন, চিকেন আছে, দেখাও কোথায়, দেখাও। ওয়াও, চিকেন আছে।
এই যে কেমন লাগতেছে খাবার?
টেস্টি।
ভালো লাগতেছে?
Yes sir.
তোমাদের খাবার কেমন টেস্ট?
মজা।
মজা আছে না? আচ্ছা ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া শেষ করো।
জামাল জামালে জামাল জামাল
স্কুলের ক্লাস পার্টি মাত্র শেষ হয়ে গেল। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, যেহেতু শিক্ষণীয় একটি আজকে ক্লাস পার্টি ছিল। তো তোমরা অবশ্যই ভিডিওটি ফুলভাবে দেখবে, তাহলে তোমাদের ভালো লাগবে এবং ফ্যামিলিকে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে পারো। তোমাদের ভিডিওতে অবশ্যই তোমরা দেখবে। তো আশা করছি আবারও নতুন কোনো ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন আছো তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে Roy Vlocks-এর সাথে। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা।
Yeah.